আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, নিয়মিত তারাবিতে খতমে কোরআনের যে পর্যালোচনা হয় সে বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমরা সকলে জানি 14ই রমজানের তারাবি হবে এবং সেখানে পড়া হবে 17 নম্বর পারা তেলাওয়াত করা হবে, অর্থাৎ সূরা আম্বিয়া এবং সূরা হজ এটা পড়া হবে। তো আসুন এখান থেকে যে গুরুত্বপূর্ণ মেসেজ আমাদের জন্য রয়েছে তা নিয়ে আমরা দেখি আমাদের জন্য কি মেসেজটা রয়েছে। সর্বপ্রথম আয়াত সূরা আম্বিয়ার প্রথম নম্বর আয়াত, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। মানুষের হিসাব নিকাশের সময় আসন্ন, অথচ তারা উদাসীনতায় মুখ ফিরিয়ে নিয়েছে। অর্থাৎ হিসাব নিকাশ, মানুষ যখন মারা যাবে তখন থেকেই তার হিসাব নিকাশ শুরু হয়ে যাবে। অথচ আমরা আমাদের জানি না যে আমরা কখন মারা যাবো, এখনো মারা যেতে পারি। অতএব আমাদের হিসাব নিকাশ সন্নিকট, অর্থাৎ এখন মারা গেলে এখনই আমার হিসাব নিকাশ শুরু হয়ে যাবে। সেই কথাটাই এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপলব্ধি করার জন্য এখানে আলোকপাত করেছেন। সূরা আম্বিয়ার 35 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা ওয়া ইলাইনা তুরজাউন। জীবন মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমি তোমাদেরকে মন্দ ও ভালো দ্বারা বিশেষভাবে পরীক্ষা করি এবং আমার কাছেই তোমরা প্রত্যাবর্তিত হবে। অর্থাৎ প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যুবরণ করতেই হবে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনে ভালো মন্দ সবকিছুই দিয়েছেন, এর মাধ্যমে পরীক্ষা করেছেন যে বান্দা এর মধ্যে টিকে থাকতে পারে কিনা, ধৈর্য ধারণ করতে পারে কিনা, প্রশংসা করতে পারে কিনা, শুকরিয়া আদায় করতে পারে কিনা, অটল থাকতে পারে কিনা, এটা আল্লাহ পরীক্ষা করার জন্য দিয়েছেন। এবং আল্লাহ বলছেন যে আমার কাছেই তোমাদেরকে ফিরে আসতে হবে। ভালো মন্দ যা কিছু হোক আল্লাহর প্রশংসা, আল্লাহর শুকরিয়া আদায় এবং আল্লাহর উপরে ভরসা করতে হবে। এরপর 47 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমাল কিয়ামা ফালা তুযলামু নাফসুন শাইয়্যা ওয়া ইন কানা মিসকালা হাববাতিন মিন খারদালিন আতাইনা বিহা। অর্থাৎ কিয়ামতের দিনে আমি ন্যায় বিচারের মানদণ্ড দাঁড় করাবো, স্থাপন করব, ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করব। অর্থাৎ কারো উপর কোনো জুলুম করা হবে না, কারো উপর কোনো ইহসানও করা হবে না। ন্যায় বিচার মানে যে যতটুকুন করছে তাকে ঠিক ততটুকুনই করা হবে, কারো উপর কোনো জুলুম করা হবে না। সে যদি শস্য দানা পরিমাণও ভালো কাজ করে তাও তাকে দেওয়া হবে, শস্য পরিমাণ খারাপ কাজ করলেও তাও তাকে দেওয়া হবে। সবকিছু উপস্থিত সেখানে করা হবে। এবং আল্লাহ বলেন হিসাব গ্রহণে আমি যথেষ্ট। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, যে আল্লাহই যথেষ্ট, তার চাইতে বড় হাকিম, হুকুমদাতা, বিচারক আর কেউ নেই। এরপর সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াত, এই আয়াতের মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ জগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন, সেই কথা আল্লাহ বলেছেন, আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জগৎবাসীর জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। জগতে প্রত্যেকটা জীবের জন্য, মানুষের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য, প্রত্যেকটা জাতির জন্য, সব কিছুর জন্যই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন রহমত স্বরূপ, এটা আল্লাহ ঘোষণা করেছেন। সূরা হজের 27 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াযিন ফিন নাস বিল হাজ্জি ইয়াতুকা রিজালা ওয়া আলা কুল্লি দামির ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আর তুমি মানুষের কে হজের জন্য ঘোষণা দাও, তারা আপনার কাছে আসবে পায়ে হেঁটে এবং সব ধরনের কৃষকায় উটের পিঠে চড়ে তারা আসবে দূর দূরান্ত পথ অতিক্রম করে। অর্থাৎ যখন ইব্রাহিম আলাইহিস সালামকে বললা হলো তুমি ঘোষণা দাও, ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আল্লাহ দুটো মরুভূমি, এখানে কে আসবে, লোক দেখতে পাচ্ছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ঘোষণা দাও, তুমি ঘোষণা দাও, এখানে নিয়ে আসার দায়িত্ব আমার। তাই আল্লাহ বলছেন দূর দূরান্ত থেকে আসবে, ধুলি মলিন হয়ে যাবে তাদের উট, তাদের প্রাণীগুলো, তারপর মানুষ কষ্ট করে এই জায়গাতে হজ করার জন্য আসবে। সূরা হজ 41 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। এখানে রাষ্ট্রীয় ক্ষমতার কথা বলা হয়েছে যে যাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা দেওয়া হবে, যাদেরকে দায়িত্ববান করা হবে, যাদের প্রতিনিধি করা হবে, তারা কি কাজ করবে? তারা সর্বপ্রথম এসে তারা সালাত কায়েম করবে, আল্লাহর জমিনে তারা সালাত কায়েম করবে, যাকাত আদায়ের ব্যবস্থা করবে, সৎ কাজের আদেশ দিবে এবং অসৎ কাজ থেকে মানুষকে ফিরিয়ে রাখবে। ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, আর সব কাজের চূড়ান্ত পরিণতি আল্লাহর এখতিয়ারি। অর্থাৎ যারা ক্ষমতায় আসবে, রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে, তাদের প্রথম রাষ্ট্রীয় যে কোনো কাজের ক্ষমতায় প্রথম আসলে, যে কোনো কাজের প্রতিনিধি হলে, দায়িত্ববান হলে প্রথম কাজ হবে সালাত প্রতিষ্ঠা করা, যাকাত প্রতিষ্ঠা করা, সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজের নিষেধ করা। সূরা হজের 77 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিনগণ, তোমরা রুকু করো, সিজদা করো এবং তোমার রবের ইবাদত করো ও সৎ কাজ করো, যাতে তোমরা সফল হতে পারো। অর্থাৎ মানুষ সফল হবে কিভাবে, সেই কথা আল্লাহ বলেছেন যে সফল হতে হলে সে রুকু করবে, সিজদা করবে, অর্থাৎ সালাত আদায় করবে এবং আল্লাহর ইবাদত বন্দী করবে, সৎ কাজ করবে, তাহলে সেই মানুষটা সফল হবে। এরপরে তো বলা হয়েছে ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, আর তোমরা আল্লাহর পথে যেভাবে জিহাদ করা উচিত সেভাবে জিহাদ করো।
তো প্রিয় দর্শক মণ্ডলী, আজকে এতটুকুনি, যে এর চাইতে এর মধ্যে আরো ইম্পর্টেন্ট আয়াত রয়েছে, আমরা যদি নিজেরা একটু পড়ি তাহলে দেখতে পাবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি মেসেজটা আমাদের জন্য দিয়েছেন। তাই আসুন আমরা নিজেরা একটু তেলাওয়াত করি, অর্থ বুঝে বুঝে আমরা পড়ি এবং এই সত্য কথাগুলো যেগুলো আমার আপনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন তা যেন আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি। আর আমরা টপিকটা যারা শুনেছি আমরা অন্যকে শেয়ার করে অন্যকে উপকৃত করার জন্য আপ্রাণ চেষ্টা করলে আল্লাহ আমাদের তৌফিক দান করবে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।